অবশেষে বাবার ঘরের ওয়াল ঢালাই, বাবার ঘরের দেয়াল তোলা কমপ্লিট। তাই তো? তো সিঁড়ির কাঠ বাঁধা হয়ে গেছে, এখন আস্তে আস্তে সিঁড়ির এখানেও মশলা ফেলা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সিঁড়ির ধাপ ঢালাই শুরু হবে। আর তার সাথে একসাথে এখানেও আজকে বাবার ঘরের ওয়ালটা বাকি ছিল, একদম ছাদ পর্যন্ত ওয়াল কমপ্লিট হয়ে গেছে। তো আজকে অনেক কাজ, তারপরে হবে হচ্ছে আমাদের ঘরের ওয়াল। তো সিঁড়ির ঢালাই শুরু, আর তার সাথে এই ওয়ালটা এখন ধরছে।
রডটাকে দেখালাম যে হ্যাঁ সিঁড়ি, বললে জোর হবে না,
না একবারে নিয়ে নিলাম আর কি, সব দেখে নেবে। তো নতুন সিঁড়িতে উঠে গেলাম আর কি।
এই মালে কিছু হবে না।
তো আজকের মতো কাজ কমপ্লিট। বাবার ঘরের এই ওয়ালটা উঠে গেছে, এদিকের ওয়াল পুরো কমপ্লিট হয়ে গেল। হুম, তো এইদিকে সিঁড়িরও ঢালাই কমপ্লিট, হাফ সিঁড়ি ঢালাই কমপ্লিট, তার সাথে আমাদের ঘরের ওয়ালের হাফ হয়েছে।
এই সাইডটা থোড়া ওই সাইডটা নিয়ে যান, এই সাইডটা আরেকটু যদি বাড়াই দিতে না।
কালকে বাকি ওয়ালগুলো হবে। তো আজকের মোটামুটি কাজ এই অবধি কমপ্লিট।
সব জায়গায় দেখবেন, এটা এটা খালি কাঠটাকে সাপোর্ট রাখে, ওটা না করে
সাপোর্ট রাখার ওইদিকে ছিপ রাখো, এদিকে ছড়া, এদিকে ছিপ।
এই জায়গাটা চিপা হয়েছে, এই একটা ধাপ চিপা দেবো।
হবেই, নাহলে ঘুরবে কি করে?
ব্যবসা দিলে কোথায় হবে?